এই দেশ কারো কোনো বাপের কোনো পৈতৃক সম্পত্তি না। এই দেশের প্রত্যেকটি মানুষ যারা নাগরিক, তাদের সমান অধিকার রয়েছে। এই আওয়ামী লীগকে নিয়ে পরবর্তী বাংলাদেশ বিনির্মাণ করা কখনোই সম্ভব না।
আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, ক্ষমতা না জনতা, জনতা জনতা।
এই মুহূর্তে সবচেয়ে বেশি দরকার ছিল যেটা, সেটা হচ্ছে বিচার নিশ্চিত করা এবং সংস্কার সাধন করা। আমরা দেখছি যখন এই অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে, গঠিত হওয়ার পরে তারা প্রয়োজনীয় সংস্কারের উদ্যোগ নিয়েছে। আমরা হঠাৎ করে দেখতে পেয়েছি দীর্ঘ দেড় যুগের বেশি সময় যে সংবিধানের দোহাই দিয়ে এই ফেসিবাদ, হাসিনার ফেসিবাদ বাংলাদেশকে আমরা দেখেছি বাংলাদেশকে একটা দাসতন্ত্রে পরিণত করেছিল। হঠাৎ করে অভ্যুত্থানের পরে সংবিধান প্রীতি বেড়ে গিয়েছে। কিছু কিছু রাজনৈতিক দলের এই সংবিধানের প্রতি প্রীতি জন্মাচ্ছে, অথচ এই সংবিধানের দোহাই দিয়েই তাদেরকে এত বছর ধরে নির্যাতন করা হয়েছে। প্রিয় সহযোদ্ধা, এই সংবিধানের প্রতি যাদের প্রীতি জন্মায়, এই সংবিধানের প্রতি, এই সংবিধানকে অবিকৃত অবস্থায় রাখার জন্য যাদের আগ্রহ জন্মায়, তাদের পরবর্তী সিদ্ধান্ত নিয়ে আমাদের ছাত্র নাগরিকের মধ্যে সন্দেহের উদ্রেক হয়। কারণ এই ৭২-এর মুজিববাদী সংবিধানের মধ্যেই এই সেলিম উসমানের, শামীম উসমানের জন্ম হয়েছে, হাসিনার জন্ম হয়েছে। খুনি হাসিনা হাসিনাকে খুনি হাসিনা বানিয়েছে, হাসিনার লেসপেন্সার তৈরি করেছে। আমরা এই সংবিধান যখন ৫ই অগস্ট আমরা হাসিনাকে দেশ থেকে পালাতে বাধ্য করেছি, এই সংবিধানের আমাদের উপযোগিতা, এই সংবিধানের প্রয়োজনীয়তা সেই ৫ই অগস্টেই শেষ হয়ে যায়। সুতরাং আমাদের এই অভ্যুত্থান পরবর্তী সময়ে এই সংবিধানের প্রয়োজনীয় সংস্কার বা বাতিল আমাদের প্রয়োজন এবং আমাদের এই যে প্রক্লেমেশন অফ রেভলিউশনে এই বিষয়টিকে সুস্পষ্টভাবে আমাদেরকে উল্লেখ করতে হবে। প্রিয় সহযোদ্ধা, আমাদের অনেক স্বপ্ন ছিল ৫ই অগস্টের পরে আমাদের দেশের ইতিবাচক পরিবর্তন হবে। অত্যন্ত দুঃখজনক বিষয়, আমরা দেখছি কামার, কুমার, খেটে খাওয়া মানুষ, রাজমিস্ত্রি, রিক্সা চালক, শ্রমজীবী, পেশাজীবী, তাদের অবস্থানের কোনো পরিবর্তন হয় নাই। তারা যে অবস্থানে ছিল ঠিক সেই অবস্থানেই তাদের অবস্থান রয়েছে। আমরা সিএনজিওয়ালাদের সাথে যখন কথা বলি তখন শুনি তাদেরকে চাঁদা দিয়ে রাস্তার মধ্যে সিএনজি চালাতে হয়। অটোওয়ালা যারা টেম্পো স্ট্যান্ডে যারা রয়েছে, আমরা যখন দেখি তাদের এই অটো রাস্তায় নামাইতে হইলে তাদেরকে এলাকার স্থানীয় চাঁদাবাজদেরকে চাঁদা দিতে হয়, ব্যবসায়ীদেরকে চাঁদা দিয়ে ব্যবসা করতে হয়। পুলিশ এখনো পর্যন্ত মামলা বাণিজ্য অব্যাহত রেখেছে। ৫ই আগস্টের পরে পুলিশ হওয়ার কথা ছিল জনতার পুলিশ। আমরা পুলিশকে চেয়েছি জনতার কাতারে, ক্ষমতা কাঠামো থেকে এসে জনতার কাতারে নেমে আসবে, কিন্তু দেখেছি মামলা বাণিজ্যের বিস্তর ইন্টারন্যাশনালাইজ করা হয়েছে। মামলা বাণিজ্য দিয়ে আমরা দেখছি এটাকে একটা ব্যবসায়ীর একটা নতুন উপলক্ষ তৈরি করা হয়েছে।
আমরা 5ই আগস্ট পরবর্তী সময়ে আমরা যে ইতিবাচক বাংলাদেশের স্বপ্ন দেখেছি, আমরা এই স্বপ্ন দিন দিন স্ফীত হতে যাচ্ছে। এই স্বপ্ন দিন দিন আমাদের অনেক আশা, আমরা আশাহত হচ্ছি। তাই আমরা স্পষ্টভাবে বলতে চাই, আমাদের প্রক্লেমেশন অফ রেভলিউশনে এই বিষয়টি সুস্পষ্টভাবে আমাদের ঘোষণা করতে হবে। আমাদের এই রেভলিউশনের মধ্যে নাগরিক অধিকার দিয়ে আমাদের এই প্রক্লেমেশনটিকে ঘোষণা করতে হবে। প্রিয় সহযোদ্ধা, আপনারা জানেন আওয়ামী লীগ গত 15 বছর যে শাসন ব্যবস্থা প্রণয়ন করেছে, কায়েম করেছে, সেই শাসন ব্যবস্থাটি হচ্ছে আওয়ামী জাহিলিয়াতের শাসন। এই আওয়ামী জাহিলিয়াতে আমরা মানুষ হিসেবে স্বীকৃত ছিলাম না, আমরা নাগরিক হিসেবে স্বীকৃত ছিলাম না। এই আওয়ামী জাহিলিয়াতের সময় এই নারায়ণগঞ্জকে স্বীকৃত করা হতো, এটা নাকি সেলিম উসমানের, শামীম উসমানের নারায়ণগঞ্জ। বাংলাদেশের এই যে প্রত্যেকটি ইঞ্চি মাটি, প্রত্যেকটি নাগরিকের সমান ন্যায্য হিস্সা রয়েছে। এখানে কোনো ব্যক্তির, কোনো এই দেশ কারো বাপের না, এই দেশ কারো কোনো বাপের কোনো পৈতৃক সম্পত্তি না। এই দেশের প্রত্যেকটি মানুষ যারা নাগরিক, তাদের সমান অধিকার রয়েছে। প্রিয় সহযোদ্ধা, এই আওয়ামী লীগকে নিয়ে পরবর্তী বাংলাদেশ বিনির্মাণ করা কখনোই সম্ভব না। যেসব রাজনৈতিক দল আপনারা ব্যাকডোর দিয়ে আপনারা আওয়ামী লীগের সাথে আপনারা কম্প্রোমাইজ করছেন, আপনাদেরকে সতর্ক করতে চাই, 24 পরবর্তী বাংলাদেশে আপনাদের কম্প্রোমাইজ পলিটিক্সকে আমরা স্থায়ীভাবে আমরা নির্বাসনের ব্যবস্থা করব। আপনারা যদি মনে করে থাকেন আওয়ামী লীগকে পুনর্বাসন করবেন, সেফ এক্সিট দিবেন, আর একটা একটা আওয়ামী লীগকে ছেড়ে দিয়ে আপনারা হচ্ছেন ব্ল্যাঙ্ক চেকের মধ্য দিয়ে তাদেরকে আবার রাজনীতিতে আবার ফিরিয়ে নিয়ে আসবেন, আমাদের লাশের উপর দিয়ে তাদেরকে রাজনীতিতে ফেরত আনতে হবে। 24 পরবর্তী বাংলাদেশে হয় ছাত্র নাগরিক থাকবে, না হয় আওয়ামী লীগ থাকবে।